এটা আর অন্য কোথাও নয়, গতকালকে রাত্রে বৃষ্টির আবহাওয়া। এটা আমারই বাড়ি এবং আমারই এলাকা। সো আপনারাও দেখেন কি অবস্থা হয়েছে গতকালকে রাত থেকে যে বৃষ্টিটা হয়েছে, সেটা আমার বাসা এবং আমার এলাকার কিছু স্থানের অবস্থান। রাস্তায় রাস্তা দেখা যাচ্ছে না, পুরোটাই একট হয়ে গেছে, পুরোটাই পানি, পুরো এলাকা ধরে এই অবস্থা আছে এখন আমাদের এখানে। এটা হচ্ছে বাহাদুরপুর। তো বাহাদুরপুর এলাকাতে এখন এই অবস্থা যে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পার্কের সামনের রাস্তা। তো এখানে আর কি সবাই মাছ ধরতেছে, কারণ রাস্তা ভেসে এই পাশ থেকে পানি যাচ্ছে, পানির সাথে কিছু মাছ। তো এই হচ্ছে পার্কেরই সামনে পুরোটা, এই যে পার্ক পুরোটাই পানিতে ভেসে আছে।
পানি কি নামে আসছে দেখতে পারলাম।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এটা। আহ, তুই কি করলি? ও ছোটটাই ধরে দিল। অবস্থা।